উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে উলুবেড়িয়া পৌরসভার ছ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাউরিয়ার সুরশ্রী সিনেমা হলের সামনে একটি সভা অনুষ্ঠিত করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান অভয় কুমার দাস, উপপৌরপ্রধান শেখ ইনামুর রহমান। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের তৃণমূলের সভাপতি আকবর শেখ, কাজী আতিয়ার রহমান, আজিজুল মণ্ডল, শ্রমিক নেতা আশিক সিপাই। উলুবেড়িয়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন সাপুই। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডেভিড রাও। উপস্থিত ছিলেন ছ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ মিজানুর রহমান। উপস্থিত ছিলেন ছ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস সভাপতি স্বপন শীল। উপস্থিত ছিলেন ছ নম্বর ওয়ার্ড মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী ঝুমা সেন। উপস্থিত ছিলেন সমাজসেবী দিলীপ দাস, খোকন মণ্ডল সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের এই নির্বাচনী কর্মী সভায় সর্বস্তরের সাধারণ মানুষ উপস্থিত হন। এখন বাউড়িয়াতে এই প্রথম মাত্র আশি টাকায় পাওয়া যাচ্ছে এক প্লেট বিরিয়ানি। গ্রামীণ হাওড়ার বাউড়িয়ার ফোর্ট গ্লাস্টার নিউ মার্কেট সংলগ্ন বেনের দোকানের পাশে রয়্যাল বিরিয়ানি নামক একটি দোকানে এই দুর্দান্ত অফারটি চলছে। এই রয়্যাল বিরিয়ানির বিরিয়ানি স্বাদেও খুবই সুস্বাদু। এই দোকানে বিরিয়ানি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। তাই আর দেরি না করে মাত্র আশি টাকায় বিরিয়ানি পেতে আজই আসুন রয়্যাল বিরিয়ানিতে। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine one zero double five six one four two এই নম্বরে।
দল মানে একার নয়, দল হচ্ছে একটা খুঁটি, তাতে সকলকে নিয়ে চলতে হয়। সকলে মিলে একটা গাছ যখন বসায় তাতে যে ফলটা আসে সেটাই হচ্ছে আসল ফল, যেটা চার তারিখে আসবে এবং আমরা জানি তৃণমূল কংগ্রেস জিতবে। তাই আমি অনুরোধ করব আমার যুবকে এবং আমার মাদারকে এবং আমার নেতৃত্বকে, ওরা দু এক কথা বলুন।
সভা আমরা তো মনে করি সভা করতে হয়, দলের নির্দেশ আমরা করেছি, কিন্তু আমরা অনেক আগেই জিতে গেছি। শুনে নিন, ছ নম্বর ওয়ার্ড আজ নয়, আটানব্বই সাল থেকে জিতে আসছে। আজও দেখবেন ঠিক বত্রিশটা ওয়ার্ডের মধ্যে ছ নম্বরের ওয়ার্ডের রেজাল্ট ভালো হবে এবং এটা বলতে পারি, নিশ্চিন্তে থাকবেন, আমাদের যে ক্যান্ডিডেট সাজদা আহমেদ, তিনি বিপুল ভোটে জিতবে। আমাদের নেতা মাননীয় পুলক রায়ের নেতৃত্বে, আমাদের নেতা মাননীয় বেনু বেনু সেনের নেতৃত্বে, আর যে কাউন্সিলর ছ নম্বর ওয়ার্ডের ডেভিড রাও এবং তার সঙ্গ বাহিনী সকলকে নিয়ে আমরা এটা বলতে পারি ছ নম্বর রেকর্ড ভোটে জেতাবে এবং সাজদা আহমেদ বিপুল ভোটে জিতবে। আর এটা শুনে রাখুন, আপনাকে বলে দিই, ইন্ডিয়া জোট দিল্লিতে গঠন করবে, বিজেপি বলে কেউ থাকছে না আর থাকবে না, মানুষ বঞ্চিত করবে সকলকে।
আজ যে এই সভাটি হলো আমাদের ডেভিড রায়ের নেতৃত্বে, আমরা যুবতীকে এবং মাদার থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে সকলে মিলে একসাথে পরিশ্রম করে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমরা এই সভা করছি। এতে আমরা সাফল্যমণ্ডিত হয়েছি। আগামী বিশে জুন এই আগামী বিশে মে এই ভোট আছেন, এই বিশে মে সাজদা আহমেদকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব এবং আমরা উলুবেড়িয়া পৌরসভার মধ্যে এক নম্বর হব, এই আমরা প্রতিজ্ঞা করছি এবং আশা রাখছি।
যে পৌর ইলেকশানে আমরা সকল মিলে যেভাবে কাঁধে কাঁধ দিয়ে লড়াই করেছি, সেইভাবে আমরা লোকসভাটা পৌরসভার মতোই আমরা দেখছি। এবং এখানে যুব থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে এবং আমাদের সর্বোপরি আমাদের যে নেতৃত্ব আছে আতিদা থেকে শুরু করে এবং আমাদের লড়াকু কাউন্সিলর ডেভিড রায়ের নেতৃত্বে আমরা ছটা বুথেই ব্যাপকভাবে আমরা লিড দেবো এবং উলুবেড়িয়া পৌরসভা এক থেকে বত্রিশটা ওয়ার্ডের মধ্যে আমরা এক নম্বরে হব।
নির্বাচনটা হচ্ছে জনগণের নির্বাচন। কারণ হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়নমূলক কাজ করে আসছেন, আমরা আশা রাখব সাজদা আহমেদ বিপুল ভোটে জয়যুক্ত হবে। আর আমাদের ছ নম্বর ওয়ার্ড ছ নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা ডেভিড রাওয়ের নেতৃত্বে আমাদের আমাদের সভাপতি কাজী কাজী আতিবর রহমান, উল্লেখ পৌর কেন্দ্রের সভাপতি কাজী আতিবর রহমান, ওনার নেতৃত্বে ওনার এই ছ নম্বর ওয়ার্ড হচ্ছে ওনার একদম জন্ম আটানব্বই সাল থেকে এই ওয়ার্ড আমাদের ছ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের একভাবে জিতে আসছে। আশা করছি এই ছ নম্বর ওয়ার্ড এক নম্বর হবে। এখানে আমাদের সভাপতি আছে মেজানুর রহমান, যুব সভাপতি আছে স্বপন শীল এবং আমাদের সমস্ত নেতৃবৃন্দ, মহিলা সভানেত্রী ঝুমা সেন এবং এখানে সমস্ত আমাদের বুথের এবং আমাদের সেক্রেটারি, প্রেসিডেন্ট এবং এই এই বুথ কমিটি এবং সমস্ত যেভাবে আমরা লড়াই করে এই ছ নম্বর রোড ওয়ার্ডটা আমরা সেইভাবে রেখে দেওয়া হয়েছে এবং এই ওয়ার্ডটিকে বিপুল ভোটে লিড দিয়ে সারজা আহমেদকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা সেই আহ্বান জানাই এবং সমস্ত তরের মানুষকেও জানাই যে আপনারা ভুল পথে পা দেবেন না, শুভ অশুভ শক্তির কথা মাথায় নেবেন না, আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, আরও পরিষেবা গ্রহণ করুন।
Report, G Live News.